এই সেই মন্দির, যেই মন্দিরে ব্রিটিশ বিরোধী আন্দোলনের দস্যুরানী খ্যাত দেবী চৌধুরানী পুজো করতেন এবং এইখানে সে আমলে পাঠা বলি দেওয়া হতো। অমাবস্যার রাতে এখানেই পাঠা বলি দেওয়া হতো সেকালে। দেখুন বন্ধুরা, এই মন্দিরটা কতটা প্রাচীন, খসে খসে পড়ছে এর স্থাপনার প্লাস্টারগুলি। দেবী চৌধুরানী নারী হয়েও বাংলার মানুষের মুক্তির জন্য সংগ্রাম করেছিলেন। কালী মন্দিরের সাথে তার সম্পর্ক ছিল নিবিড়, যেখানে তিনি ভক্তি ভরে পুজো দিতেন আর সেই পুজো অর্চনার মাধ্যমে মাধ্যমেই তিনি পেতেন অনুপ্রেরণা। এই সেই মন্দির, যে মন্দিরকে ঘিরে তার শক্তি সঞ্চিত হতো। বন্ধুরা, আজ তুলে ধরব এই মন্দিরের ইতিহাস, সাথেই থাকুন। মন্দিরে অনুষ্ঠিত পুজো পার্বণ, কালী পূজা মহোৎসব এবং আশেপাশে মানুষের উৎসব মুখর পরিবেশ থাকে সবসময়। ঢাকের বাদ্য, আলোর ঝলক, ভক্তদের মঙ্গল কামনা ও বিশ্বাস, এসব তুলে ধরব আজ আপনাদের সামনে। তবে এই স্থাপনাটাই এতটাই প্রাচীন এবং ভুতুড়ে যে এক অন্য রকমের ভয় কাজ করছে এই মন্দিরটিতে। বন্ধুরা, এখন আমি অবস্থান করছি দেবী চৌধুরানী কালী মন্দিরের মূল ফটকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ভাঙা মূল ফটক ছিল, তা প্রায় অধিকাংশ অংশই ভেঙে গেছে। কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে এই ফটকটি। যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছি অনেক স্থাপনার ভাঙাচোরা অংশ। এই দেওয়ালটা দেখুন বন্ধুরা, দেখেই বোঝা যাচ্ছে কতটা প্রাচীন এই স্থাপনাটি। কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে দেওয়ালটি। আশপাশের বেশ কিছু অংশ আমরা দেখতে পাবো সামনে এই ধরনের। এই মন্দিরকে ঘিরে রয়েছে অনেক কাহিনী, অনেক ইতিহাস। কারণ এই মন্দিরটি তো আর সাধারণ মন্দির নয়। এই মন্দিরটিতে দেবী চৌধুরানী পুজো করতেন এবং তার শক্তি সঞ্চিত হতো এই মন্দির থেকেই। যে কোনো সংগ্রামের জন্য তিনি প্রথমে এই মন্দিরেই আসতেন মা কালীর আশীর্বাদ নিতে।
মন্দিরটির পাশে আরেকটি স্থাপনা দেখতে পাচ্ছি আমরা। এই টিনের ঘরগুলোর নিচে সে আমলে পুজো অর্চনার করার জন্য মেলা বসত, তা আজ উঠে গেছে। আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এগোতেই দেখতে পেলাম মন্দিরের আরেকটি ফটক, সেটি তালাবদ্ধ। অনেক কষ্ট করে চাবি জোগাড় করা হয়। এই সেই বৃদ্ধ মহিলা যিনি এই গেটটি খুলে দেন, তিনি এখানকার সেবায়তের স্ত্রী।
বন্ধুরা, এখন আমি অবস্থান করছি পীরগাছা উপজেলায় মনসারা রোড সড়কে দেবী চৌধুরানী মন্দিরটিতে। কতটা প্রাচীন এই মন্দিরটি। চলুন বন্ধুরা, আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ পথটি দেখুন, একটি ছোট একটি গেট রয়েছে এবং সেখানে সাল উল্লেখ করা আছে। এই সালটি এখন মুছে গেছে, কোনোভাবে বোঝার কোনো উপক্রম নেই। চলুন এবার আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি। সে প্রাচীন এই গেট, দেবী চৌধুরানীর যে কালী মন্দিরটি রয়েছে তার সম্মুখভাবে এখন অবস্থান করছি। দেখুন বন্ধুরা, এই সেই কালী মন্দিরটি কতটা নিখুঁতভাবে তৈরি করা হয়েছে নকশাগুলি, এবং ঠিক সামনেই রয়েছে বলি দেওয়ার জন্য একটি ছোট মঞ্চ। এখানে সম্ভবত বলি দেওয়া হয়ে থাকে। এই কাঠের ফ্রেমটির মধ্যে সে সময় পশুদের রেখে এক কোবে শিরচ্ছেদ করা হতো পশুর। এবং ঠিক তার পাশে রয়েছে একটি কূপ। সে সময় এই কূপের পানি দিয়ে এখানে মন্দিরের পানির চাহিদা মেটাতো মেটানো হতো। তার পাশে যে ভবনগুলি রয়েছে সেগুলো বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে এবং এখানে এখনও কালী মন্দিরে পুজো অর্চনা করা হয়ে থাকে। এই ভবনটি এতটাই প্রাচীন যে এর প্লাস্টার সব খসে খসে পড়েছে। চলুন সামনের দিকে আমরা এগিয়ে যাই। মন্দিরটি প্রায় ভেঙে গেছে, সে আমলের দরজাগুলো এখন অক্ষত অবস্থায় আছে। এখানে আরেকটি দরজা দেখতে পাচ্ছি আমরা, সেই আমলের তালাবদ্ধ অবস্থা রয়েছে। জানি না ভিতরে কি আছে, খোলার কোনো।
মন্দিরের পাশেই বেশ কিছু গাছ আমরা দেখতে পাচ্ছি। এই গাছগুলো খুবই প্রাচীন। দেখুন বন্ধুরা, কতটা প্রাচীন এই গাছগুলো। অনেকে ধারণা করছে এই গাছগুলো নাকি সেই আমলকারী। এবং পাশে ওই দূরে আরেকটি গাছ দেখছি, গাছটি প্রায় মৃত, পাতা ডালপালা সব ঝরে পড়ে গেছে। কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রয়েছে এই গাছটিও।
আসলে এই মন্দিরটিতে বেশ কিছু স্মৃতি আমরা দেখতে পাচ্ছি দেবী চৌধুরানীকে ঘিরে। বন্ধুরা, এটি শুধু একটি স্থাপনা নয়, দেবী চৌধুরানীর স্মৃতি বিজড়িত এই কালী মন্দির। এই মন্দির শুধু একটি উপাসনালয় নয়, এটি বাঙালি সংগ্রাম, ভক্তি আর ইতিহাসের নিদর্শন। দেখুন চারপাশে নীরবতা, প্রাকৃতিক পুরনো গাছপালা এবং শৈল্পিক নিদর্শন এই দেওয়ালগুলি। সব কিছু যেন এই কথাই বলছে যে এই কালী মন্দিরটি বর্ণনা করছে। এখন আমরা যেই অংশটি দেখতে পাচ্ছি এটি হলো মন্দিরের ভিতরের অংশ। প্রবেশ করতেই দেখতে পাবো এই অংশটিকে আমরা। চারপাশের শুনশান নীরবতা, নিস্তব্ধতা জানান দিচ্ছে যেন সেকালের ইতিহাস। এই পরিবেশেই লুকিয়ে আছে শত বছরের ইতিহাস, লুকিয়ে আছে সংগ্রাম দেবী চৌধুরানীর স্মৃতি। লোককথায় আছে তিনি এই কালী মন্দিরে এসে প্রতিদিন প্রার্থনা করতেন। কালী মাই ছিল তার শক্তি ও সাহসের উৎস। যখন যুদ্ধ বা সংগ্রাম পরিকল্পনা হতো, তিনি প্রথমে এই মন্দিরে মাথা নত করতেন। আর বিশ্বাস ছিল কালী মা তাকে শক্তি দেবেন এবং জনগণের পাশে দাঁড়ানোর সাহস যোগাবেন। গ্রামের প্রবীণরা বলেন এই মন্দিরে আজও দেবী চৌধুরানীর স্মৃতি ভাসে আসে। অনেকে মনে করেন গভীর রাতেও নাকি শোনা যায় ঢাকের আওয়াজ এবং প্রার্থনার ধ্বনি। অনেকে আবার বলেন দেবী চৌধুরানীর আশীর্বাদে বহু মানুষ দুঃখ কষ্ট গেছে এই মন্দিরে। এমন লোককথা হয়তো সত্য কিংবা কাল্পনিক, কিন্তু এই বিষয়টি স্পষ্ট, এই মন্দিরের স্থানীয় মানুষ মনে করেন এক অটল বিশ্বাস স্থান দখল করে আছে এই কালী মন্দিরকে ঘিরে। আসুন আমরা সবাই মিলেই এই ঐতিহাসিক স্থাপনাগুলো সংরক্ষণ করি, ভবিষ্যৎ প্রজন্ম যাতে বাংলার ইতিহাস স্বচক্ষে দেখে যেতে পারে, জানতে পারে দেবী চৌধুরানীর মতন হাজারো সংগ্রামী জমিদার রাজাদের ইতিহাস। এই স্থাপনাগুলো যদি সংরক্ষণ করা না হয় তবে কালের গর্ভে হারিয়ে যাবে এই স্থাপনাগুলি।
হারিয়ে যাবে বাংলার অতীত ঐতিহ্য সংস্কৃতি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিও তো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সাথেই থাকবেন, নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। এর আগের পর্বে দেবী চৌধুরানীকে নিয়ে একটি ভিডিও করেছিলাম, ইটাকুমারী জমিদার বাড়িকে নিয়ে ঘিরে। আশা করি সেই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, আজ এই মন্দির থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
বন্ধুরা, বিদায় নিচ্ছি এই কালী মন্দিরের সামনে থেকে। দেবী চৌধুরানীর অনেক স্থাপনা এই অঞ্চলে রয়েছে, তার মধ্যে এই কালী মন্দিরটি এক অন্যতম। তো বন্ধুরা, কেমন লাগলো এই কালী মন্দিরটি তা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। সাথেই থাকবেন, নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। ধন্যবাদ।